ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাবকে টিভির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন তাফসিরুল কোরআনের আজকের পর্ব সূরা আন-নাসর। সূরা আন-নাসর পবিত্র কুরআনুল কারীমের একশত দশতম সূরা। সূরাটির নামকরণ করা হয়েছে এই সূরা আমার এই সূরার প্রথম আয়াত থেকেই, নসর শব্দ থেকে এর নামকরণ করা হয়েছে সূরা আন-নাসর। নাজিলের সময়কাল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একে কোরআন মজিদের শেষ সূরা হিসাবে উল্লেখ করেছেন। অর্থাৎ এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আর কোনো পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়নি। মুসলিম, নাসাই, তাবরানি, ইবনে আবি শা'বা ও ইবনে মারদুইয়া এটি বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই সূরাটি বিজয় বিদায় হজের সময় আইয়ামে তাশরিকের মাঝামাঝি সময় মিনায় নাজিল হয়। এই সূরাটি নাবিল নাজিল হবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উটের উপর উটের পিঠে সওয়ার হয়ে
বিশ্ববিখ্যাত ভাষণ দেন।
তিরমিজি শরীফ, বাইহাকি, ইবনে শা'বা, আব্দ ইবনে হুমাইদ, আবু ইয়ালা ও ইবনে মারদুইয়া এটি বর্ণনা করেছেন। বাইহাকি কিতাবুল হজ অধ্যায়ের হযরত সারাআ বিনতে নাবহানের রেওয়ায়েতের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ সময়ের প্রদত্ত ভাষণটি উদ্ধৃত করেছেন। তিনি বলেন, বিদায় হজের সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা বলতে শুনেছি, হে লোকেরা, তোমরা জেনে রাখো আজ কোন দিন। লোকেরা, তোমরা জানো আজ কোন দিন? লোকেরা জবাব দিল, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটা হচ্ছে আইয়ামে তাশরিকের মাঝখানের দিন। তারপর তিনি আবার জিজ্ঞাসা করলেন, জানো এটা কোন জায়গা?
লোকেরা জবাব দিল, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটা হচ্ছে মাশআরে হারাম। এরপর তিনি বললেন, আমি জানি না, সম্ভবত এরপর আমি আর তোমাদের সাথে মিলিত হতে পারবো না। সাবধান হয়ে যাও, তোমাদের রক্ত, তোমাদের মান সম্মান পরস্পরের উপর ঠিক তেমনি হারাম যেমনি আজকের দিনটি ও এই জায়গাটি হারাম। যতদিন না তোমরা তোমাদের রবের সামনে হাজির হয়ে যাবে যাও এবং তিনি তোমাদেরকে নিজের আমল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন। শোনো, এ কথাগুলো তোমাদের নিকটবর্তীরা দূরবর্তীদের কাছে পৌঁছে দিবে। শোনো, আমি কি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? এরপর আমরা মদিনায় ফিরে এলাম। তারপর কিছুদিন না যেতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। এ দুটি রেওয়ায়াত একত্র করলে দেখা যায় সূরা আন-নাসর নাজিল হওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মধ্যে তিন মাস বা কয়েকদিনের ব্যবধান ছিল। কেননা ইতিহাসের দৃষ্টিতে দেখা যায় বিদায় হজ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের মাঝখানে এই কয়টি দিনেই অতিবাহিত হয়েছিল। ইবনে আব্বাসের বর্ণনা মতে সূরাটি নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে আমার মৃত্যুর খবর দেওয়া হয়েছে এবং আমার সময় পূর্ণ হয়ে গেছে। মুসনাদে আহমদ, ইবনে জারির, ইবনুল মুনজির, ইবনে মুরদাইয়া এটি বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অন্য রেওয়ায়াতে বলা হয়েছে, এই সূরাটি নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছিলেন যে তিনি আর তিনি দুনিয়া থেকে বিদায় নেবা বিদায় নেবার ঘোষণা দেওয়া হয়ে গেছে। মুসনাদে আহমদ, ইবনে জারির, তাবরানি, নাসাই, ইবনে আবি হাতেম, ইবনে মারদিয়া এটি বর্ণনা করেন। উম্মুল মুমিনিন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরা আনহা এই সূরাটি নাজিল হলে রাসূল বলেন, এই সূরাটি নাজিল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবছর আমার ইন্তেকাল হবে। একথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। এ অবস্থায় দেখে তিনি বললেন, আমার বংশধরদের মধ্যে তুমি সবার আগে আমার সাথে মিলিত হবে। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে ফেললেন। ইবনে আবি হাতেম ও ইবনে মারদুইয়া তার কিতাব এগুলি বর্ণনা করেছেন। প্রায় একই বিষয়বস্তু সম্বলিত হাদিস বাইহাকিতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্ধৃত করেছেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে অংশগ্রহণের গ্রহণকারী বড় বড় জ্ঞানী ও সম্মানিত সাহাবীদের সাথে মজলিসে আমাকে ডাক ডাকতেন। একথা বয়স্ক সাহাবীদের এক একথা বয়স্ক সাহাবীদের অনেকের খারাপ লাগলো। তারা বলল, আমাদের ছেলেরাও তো এই ছেলেটির মতো, তাহলে শুধুমাত্র এই ছেলেটিকে আমাদের সাথে মজলিসে শরীক করা হচ্ছে কেন? ইমাম বুখারী ইবনে জারির খোলাসা করে বলেন, এই কথাটি বলেছিলেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইলমের ক্ষেত্রে এর যা মর্যাদা তা আপনারা আপনারা জানেন। তারপর একদিন তিনি বদর যুদ্ধে অংশগ্রহণকারী বয়স্ক সাহাবীদের ডাকলেন, তাদের সাথে আমাকেও ডাকলেন। আমি বুঝে ফেললাম তাদের মজলিসে আমাকে শরীক করার যৌক্তিক যৌক্তিক প্রমাণ করার জন্য আজ আমাকে ডাকা হয়েছে। আলোচনার এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের জিজ্ঞাসা করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ সূরাটির ব্যাপারে আপনাদের অভিমত কি? কেউ কেউ বলেন, এই সূরা আমাদের হুকুম দেওয়া হয়েছে, যখন আল্লাহর সাহায্য আছে এবং আমরা বিজয় লাভ করি তখন আমাদের আল্লাহর হামদ এবং ইস্তেগফার করা উচিত। কেউ কেউ বললেন, এর অর্থ হচ্ছে শহর দুর্গম জয়, শহর ও দুর্গম সমূহ দুর্গসমূহ জয় করা। অনেকে নীরব রইলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাসকে বললেন, তুমি কি এ কথাই বলো? আমি বললাম, না। তিনি জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কি বলো? আমি বললাম, এর অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত। এই সূরায় জানানো হয়েছে যে যখন আল্লাহর সাহায্য এসে যাবে এবং বিজয় লাভ করবে তখন আপনার সময় শেষ হয়ে গেছে, এগুলি হবে তার আলামত। কাজেই এরপর আপনি আল্লাহর হামদ ও ইস্তেগফার করুন। একথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যা বললে আমিও এছাড়া আর কিছুই জানি না। অন্য একটি রওয়ায়াতে এর উপর আরও একটু বাড়ানো হয়েছে এভাবে যে হযরত ওমর বয়স্ক বদরি সাহাবীদেরকে বললেন, আপনারা এ ছেলেকে এই মজলিসে শরীক করার কারণ দেখার পর আবার কেমন করে আমাকে তিরস্কার করেন। বুখারীর মুসনাদে আহমদ, বুখারী, মুসনাদে আহমদ, তিরমিজি, ইবনে জারির, ইবনে মারদুইয়া, বাগদাদি, বাগাবি, বাইহাকি, ইবনুল মুনজিরের মধ্যে এটি বর্ণিত রয়েছে। বিষয়বস্তু বা মূল বক্তব্য। সূরা আন-নাসরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মূল বক্তব্য দিয়েছেন তা হলো, উপরে যে হাদিসগুলি আলোচনা করা হয়েছে তাতে একথা বলা হয়েছে যে রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যখন আরবে ইসলামের বিজয় পূর্ণ হয়ে যাবে এবং লোকেরা দলে দলে ইসলাম গ্রহণ গ্রহণ করতে থাকবে, তখন এর মানে হবে আপনাকে যে কাজের জন্য দুনিয়ায় পাঠানো হয়েছিল তা পূর্ণ হয়ে গেছে। তারপর তাকে হুকুম দেওয়া হয়েছে, আপনি আল্লাহর হামদ ও প্রশংসার বাণী উচ্চারণ করুন, কারণ তারই অনুগ্রহ অনুগ্রহে আপনি এত বড় কাজ সম্পূর্ণ করতে সক্ষম হয়েছেন। আর তার কাছে এই মর্মে দোয়া করুন যে এই বিরাট কাজ করতে গিয়ে আপনি যে ভুল ত্রুটি, ভুল ভ্রান্তি, দোষ ত্রুটি করেছেন তা সব তিনি যেন মাফ করে দেন। এক্ষেত্রে একটুখানি চিন্তা ভাবনা করলেই যে কোনো ব্যক্তি দুনিয়ার মানুষের একজন সাধারণ নেতা ও একজন নবীর মধ্যে বিরাট পার্থক্য দেখতে পাবে। মানুষের একজন সাধারণ নেতা যে বিপ্লব করার জন্য কাজ করে যায়, তা নিজের জীবদ্দশায় যদি সেই মহান বিপ্লব সফল কাম হয়ে যায়, তাহলে এজন্য সে বিজয় উৎসব পালন করে এবং নিজের নেতৃবর্গের গর্ব করে বেড়ায়। কিন্তু এখানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নবীকে আমরা দেখেছি, তিনি তেইশ বছরের সংক্ষিপ্ত সময়ে সময়ের মধ্যে পুরো একটি জাতির আকীদা, বিশ্বাস, চিন্তাধারা, আচার আচরণ, নৈতিক চরিত্র, সভ্যতা, সংস্কৃতি, সমাজনীতি, অর্থব্যবস্থা, রাজনীতি, সামরিক যোগ্যতা সম্পূর্ণ বদলে দিয়েছেন। মূর্খতা, অজ্ঞতা, কুসংস্কারের মধ্যে আপাদমস্তক ডুবে থাকা জাতিকে উদ্ধার করে এমন এক যোগ্যতা সম্পন্ন গড়ে তুলেছেন, যার ফলে তারা সারা দুনিয়া জয় করে ফেলেছে এবং সমগ্র বিশ্ব বিশ্বের জাতিসমূহকে নেতৃত্বের পদ নেতৃত্বের পদে সমগ্র বিশ্বে তারা নেতৃত্বে নেতৃত্বের পদে আসীন হয়েছেন। কিন্তু এত বড় মহৎ কাজ সম্পূর্ণ করার পরেও তাকে উৎসব পালন করার নয়, বরং আল্লাহর প্রশংসা এবং তার গুণাবলী বর্ণনা করার জন্য বলা হয়েছে, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার। এবং তার কাছে মাগফিরাতের দোয়া দোয়া করার হুকুম করা হয়েছে। আর তিনি পূর্ণতা দানকারী তিনি পূর্ণতা দানকারীদের সাথে সেই হুকুম পালন করতে থাকেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পূর্বে সুবহানাল্লাহ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনি খুব বেশি বেশি করে এই দোয়াগুলি পড়তেন। আমি বলতাম, হে আল্লাহর রাসূল, আপনি যে এই কথাগুলি পড়ছেন, এত এগুলো তো কেমন ধরনের কালিমা? জবাব দিলেন, আমার জন্য একটি আলামত নির্ধারণ করা হয়েছে, যা বলা হয়েছে যখন আমি সেই আলামত দেখতে পাবো তখনই যেন এই কথাগুলো পড়ি, এবং সেই আলামতটি হচ্ছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। মুসনাদ ইবনে মুসনাদের মধ্যে মুসনাদ আহমদ, মুসলিম, ইবনে জারির, ইবনুল মুনজির, ইবনে মারদুইয়া এই কথাগুলি বর্ণনা করেছেন। প্রায় একই ধরনের কোন রেওয়া কোনো কোনো রেওয়ায়তে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার সময় সিজদায় বেশি বেশি করে এই দোয়াগুলি পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এটি ছিল কোরআনের অর্থাৎ সূরা আন-নাসরের ব্যাখ্যা। তিনি নিজেই ব্যাখ্যাটি করেছিলেন। বুখারী শরীফের মধ্যে এটি রয়েছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষের দিকে উঠতে বসতে চলতে ফিরতে তার পবিত্র মুখে সর্বক্ষণ এই কথাই শোনা যেত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি একদিন জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনি এই জিকির বেশি বেশি করেন কেন? জবাবে তিনি দিলেন, আমার আমাকে হুকুম দেওয়া হয়েছে। তারপর তিনি এই সূরাটি পড়লেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন এই সূরাটি নাজিল হয়ে যায় হয় তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্নোক্ত জিকির বেশি বেশি করে করতেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই সূরাটি নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাতের জন্য শ্রম ও সাধনা করার ব্যাপারে খুব বেশি জোরে সোরে আত্মনিয়োগ করেন। এর আগে তিনি কখনো এমনভাবে আত্মনিয়োগ করেননি। নাসাই শরীফ, তারবানি তাবরানি শরীফ, ইবনে আবি হাতেম ও ইবনে মারদুইয়া এটি তার কিতাবে বর্ণনা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন আল্লাহর সাহায্য এসে যায় এবং বিজয় লাভ করে, হে নবী, আপনি দেখবেন যে লোকেরা দলে দলে আল্লাহর দ্বীনে দিন গ্রহণ করছে। তখন আপনি আপনার রবের হামদ সহকারে তাসবিহ পড়ুন এবং তার কাছে মাগফিরাত চান, অবশ্যই তিনি তাওবা কবুলকারী। ব্যাখ্যা: এক, বিজয়ের মানে হলো একটি যুদ্ধের বিজয় নয়, বরং এর মানে হচ্ছে এমন একটি চূড়ান্ত বিজয় যার পরে ইসলামের সাথে সংঘর্ষ করার মতো আর কোনো শক্তির অস্তিত্ব দেশের বুকে থাকবে না। এবং এ কোথাও সুস্পষ্ট হয়ে যায় যে বর্তমান আরবে এই দিনটির এই দিনটিরই প্রাধান্য বিস্তার করবে। কোন কোন মুফাসসির কেরামগণ এখানে বিজয়ের মানে করেছেন মক্কা বিজয়, কিন্তু মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে এবং এই সূরাটি নাজিল হয়েছে দশম হিজরির শেষের দিকে। ভূমিকায় আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরত সারআ বিনতে নাবহানের নাবহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি বর্ণনা করেছিলাম, এ কথা থেকে জানা যায়। এছাড়া হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একে কোরআন মজিদের শেষ সূরা বলে উল্লেখ করেছেন। তাই তার এ বক্তব্য এবং এই তাফসিরের এ বক্তব্য তার তাফসিরের বিরুদ্ধে চলে যায়, কারণ বিজয়ের মানে যদি মক্কা বিজয় হয় তাহলে সমগ্র সূরা তাওবা মক্কা বিজয়ের পর নাজিল হয়েছে, তাহলে আন-নাসর কেমন করে শেষ সূরা হতে পারে? নিঃসন্দেহে মক্কা বিজয় এবং এদিক দিয়ে চূড়ান্ত বিজয় ছিল যে তার তারা তারপর আরবদের মুশরিকদের সাহস ও হিম্মত নিস্তেজ হয়ে পড়েছিল, কিন্তু এরপরও তাদের মধ্যে যথেষ্ট শক্তি সামর্থ্য ছিল। এরপরই অনুষ্ঠিত হয়েছিল তায়েফ ও হুনাইনের যুদ্ধ। আরবে ইসলাম গ্রহণের পূর্ণাঙ্গ প্রাধান্য প্রতিষ্ঠিত হতে আরও দুই এক বছর সময় লেগেছিল। দুই, অর্থাৎ লোকদের এক দুজন করে ইসলাম গ্রহণ করার সুযোগ যুগ শেষ হয়ে যাবে। অর্থাৎ এক দুজন করে লোকজন লোক ইসলাম ধর্ম গ্রহণ করবে, এই সুযোগটি শেষ হয়ে যাবে। তখন এমন এক যুগের সূচনা হবে যখন গোত্রর সবাই এক দলে একটি বড় বড় দল এলাকার সমস্ত অধিবাসী কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ চাপ প্রয়োগ ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে মুসলমান হয়ে যেতে থাকবে। নবম হিজরির শুরু থেকে এই অবস্থা চালু হয়। এ কারণে এই বছরটিকে বলা হয় প্রতিনিধিদের প্রতিনিধি দলের বছর। এবছর আরবদের বিভিন্ন এলাকা থেকে একের পর এক প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে থাকে এবং তারা ইসলাম কবুল করে তার মোবারক হাতে বায়াত গ্রহণ করতে থাকে। এমনকি দশম হিজরিতে যখন তিনি বিদায় হজের ভাষণ বিদায় হজ করার পর মক্কায় যান, তখন সমগ্র আরব ভূমি ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছিল এবং সারা দেশে কোথাও একজন মুশরিক ছিল না।
তিন, হামদ মানে মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা প্রশংসা গুণগান করা, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আর তাসবিহ পড়া মানে হলো আল্লাহ পাকের পবিত্রতা, পরিচ্ছন্নতা এবং দোষ ত্রুটি মুক্ত হিসেবে গণ্য করা। এবং এ প্রসঙ্গে বলা হয়, যখন তুমি তোমার রবের কুদরত কুদরতের এক অভিব্যক্তি দেখবে তখন তার হামদ সহকারে তার তাসবিহ পাঠ করবে। এখানে হামদ একথা বলে এই কথা বোঝানো হয়েছে যে মহান এ মহান ও বিরাট সাফল্য সম্পর্কে তোমার মনে যেন কোনো রকমের বিন্দুমাত্র ধারণা না জন্মায় যে এসব তোমার নিজের কৃতিত্বের ফল, বরং একে পুরোপুরি সরাসরি মহান আল্লাহ সুবহানাহু তাআলার অনুগ্রহ ও মেহেরবানি মনে করবে। এজন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। মনে ও মুখে একথা স্বীকার করবে যে এই সাফল্যের জন্য সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা প্রাপ্য। আর তাসবিহ মানে হচ্ছে আল্লাহর কালেমা বুলন্দ হওয়া পর্যন্ত বিষয়টি তোমার প্রচেষ্টা এবং সাধনার উপর নির্ভরশীল। এ ধরনের ধারণা থেকে তাকে পাক ও মুক্ত মুক্ত গণ্য করবে। বিপরীত পক্ষে তোমার মন এ তোমার মনে এই দৃঢ় বিশ্বাস পরিপূর্ণ থাকবে যে তোমার প্রচেষ্টা ও সাধনতা সাধনার সাফল্য আল্লাহ তাআলার সাহায্য ও সমর্থনের উপর নির্ভরশীল। তিনি তার যে বান্দা থেকে বান্দার থেকে চান কাজ নিতে পারেন, তবে তিনি তোমার খিদমত নিয়েছেন এবং তোমার সাহায্য তার দ্বীনের ঝান তোমার সাহায্যে তার দ্বীনের ঝান্ডা বুলন্দ করেছেন। এটা তার অনুগ্রহ। বিস্ময়কর ঘটনা ঘটলে মানুষ সুবহানাল্লাহ বলে, এর অর্থ হলো আল্লাহ তাআলার আল্লাহ তাআলা অসীম কুদরত এখানে বিস্ময় বিস্ময়ের ঘটনা ঘটিয়েছেন, নয়তো এমন বিস্ময়কর ঘটনা বা অবিশ্বাস্যকর ঘটনা ঘটাবার কোনো ক্ষমতা দুনিয়ার কোনো শক্তির ছিল না। চার, অর্থাৎ তোমার রবের কাছে দোয়া করো। তিনি তোমাকে যে কাজ করার দায়িত্ব দিয়েছিলেন তা করতে গিয়ে তোমার যে ভুল ত্রুটি হয়েছে তা যেন তিনি মাফ করে দেন। ইসলাম বান্দাকে এবং এই আদব ও শিষ্টাচার শিখিয়েছে। কোনো মানুষের দ্বারা আল্লাহর দ্বীনের যত বড়ই খিদমত সম্পূর্ণ হোক না কেন, তার পথে সে যতই ত্যাগ করুক না কেন, তার ইবাদত বন্দেগী করার ব্যাপারে যতই প্রচেষ্টা ও সাধনা চালাক না কেন, তার মনে কখনো এ ধরনের চিন্তা উদয় হওয়া উচিত নয় যে তার উপর তার রবের যে হক ছিল তা পুরোপুরি আদায় করতে পেরেছে, আদায় করে দিয়েছে। বরং সবসময় তার মনে করা উচিত যে তার হক আদায় করার ব্যাপারে সে যেসব ত্রুটি সে করেছে তা মাফ করে দিয়ে মাফ করে দিয়ে যেন তিনি তার এ নগণ্য খেদমত কবুল করে নেন। এই আদব শিষ্টাচার শেখানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে এ আদব শিক্ষা দিয়েছেন, অথচ তার চেয়ে বেশি আল্লাহর প্রতি প্রচেষ্টা ও সাধনাকারী আর কোনো মানুষই মানুষের একথা কল্পনা করা যায় না। তাহলে এক্ষেত্রে অন্য কোনো মানুষের পক্ষে তার নিজের আমলকে বড় বড় মনে করার অবকাশ কোথায়? আল্লাহ তাআলা যে অধিকার তার উপর প্রতিষ্ঠিত করেছিল সে তা আদায় সে আদায় সে তা আদায় করে দিয়েছে। এ অহংকারের মত্ত হওয়ার কোনো সুযোগ এ অহংকারে মত্ত হওয়ার কোনো সুযোগ আমাদের নেই। কোনো সৃষ্টি আল্লাহর হক আদায় করতে সক্ষম হবে না, এই ক্ষমতা কারোই নেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এ ফরমান মুসলমানদেরকে দিয়েছেন, এই অর্ডার মুসলমানদেরকে দিয়েছেন, এই নির্দেশনা মুসলমানদেরকে দিয়েছেন। এই শিক্ষা আসছে যে নিজে কোনো ইবাদত, আধ্যাত্মিক সাধনা, দ্বীনের খেদমত, নিজের দ্বীনের খেদমতকে বড় জিনিস মনে না করে নিজের সমস্ত প্রাণ শক্তি আল্লাহর প্রতি নিয়োজিত করে ব্যয় করার পরেও আল্লাহর হক আদায় হয়নি বলে মনে করা উচিত। এভাবে যখন তারা কোনো বিজয় লাভ করবে, বিজয় লাভে সমর্থন হবে, তখন সমর্থ হবে, তখনই এই বিজয়কে নিজেদের কোনো কৃতিত্বের নয় বরং আল্লাহ তাআলার অনুগ্রহের ফল মনে করবে। এজন্য গর্ব অহংকারে মত্ত না হয়ে নিজেদের রবের সামনে দীনতার সাথে মাথা নত করে হামদ এবং সানা বা তাসবিহ পড়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বা ইস্তিগফার শিখিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সূরা আন-নাসরে যে সংক্ষিপ্ত কথাগুলি বলা হয়েছে তাগুলি এগুলি পালন করার তৌফিক দান করুন এবং সকল ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান রয়েছে বিধানের উপর আমরা যেন নির্ভরশীল হতে পারি, আমরা যেন আল্লাহর দেয়া বিধান মতে চলতে পারি, এই প্রত্যাশা রেখে সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শোনার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।